নমস্কার শুভ সকাল আমি হুমায়ুন কবির যে ইউপির চেয়ারম্যান আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক লোকসভার তৃণমূল কংগ্রেসের পার্লামেন্টের দলনেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি আপনি আমার জন্য নিদান দিয়েছেন যে মসজিদ করলে রাজনীতি ছেড়ে দিয়ে আমি যেন মসজিদ নিয়ে পড়ে থাকি আমি আপনার কথা শিরোধার্য করব মেনে নেব আপনি আগে আপনার পিসিকে আপনার দলের চেয়ারম্যান পদ থেকে অবসর করান অবসর নিতে বলুন এবং আগামী ছাব্বিশের নির্বাচনে যেন নির্বাচনের কনটেস্ট না করে বলুন এবং ওই যে পুরীর জগন্নাথ মন্দিরকে দীঘাতে নিয়ে এসছেন যে ওই যে জগন্নাথ ধাম করেছেন সেই জগন্নাথ ধামে ওখানে গিয়ে আপনার পিসিকে বলুন যে ওখানে ধর্মকর্ম নিয়ে উনি থাকবেন তাহলে উনি যদি ওটা করেন আমি আপনাকে কথা দিচ্ছি বাংলার মানুষকে কথা দিচ্ছি যে আমি শুধু বাবরি মসজিদ নিয়েই থাকব। আর আমার দল আমি যে চেয়ারম্যান সেটা অন্য কাউকে দায়িত্ব দিয়ে আপনাদের দলগত বিরুদ্ধে আমরা রাজনীতি করব। আপনাদের ক্ষমতা ক্ষমতাচ্যুত করার জন্য রাজনীতি করব। আর আপনার যদি এত সাহস থাকে জনসংযোগ থাকে বাংলার নেতা হিসাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে মানুষের প্রতি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে আগে আগামী দিনে আপনি বাংলার মুখ্যমন্ত্রী প্রজেক্ট ক্যান্ডিডেট হন ভবানীপুরে বা নন্দীগ্রামে যেখানে খুশি হন বাংলার মানুষ আপনাকে নিশ্চয় যদি সমর্থন দেয় বা মেজুরিটি দেয় তাহলে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন আর এসব না করে আপনার পিসির মন্দির করে বেড়াবে জগন্নাথ ধাম করে বেড়াবে দুর্গায়ন করবে সরকারি টাকায় হিটকোট টাকায় এই উনত্রিশ তারিখে আবার আপনারা দুশো কোটি টাকার আপনার পিসির ওটা ব্যক্তিগত সম্পত্তি না তিরিশ হরিশ ডিস্ট্রিক্টের সম্পত্তি না মুখ্যমন্ত্রীর শপথ নিয়ে আপনি শুধু মন্দির করবেন কার্নিভাল করবেন দুর্গা অনুদান দিবেন শিলিগুড়িতে কোটি কোটি টাকার জায়গা সেখানে মন্দির করার জন্য দেবে আর আমাকে আপনি পরামর্শ দিচ্ছেন নিদান দিচ্ছেন আপনি আগে আমার এই বক্তব্যটা কার্যকরী করুন আপনার পিসিকে রাজনীতি থেকে অবসর নেওয়া করান আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কন্টেস্ট থেকে বিরত রাখেন এবং জগন্নাথ ধামে পাঠিয়ে দেন দীঘায় তাহলে আমি কথা দিচ্ছি বাংলার মানুষের কাছে আমি আগামী দিনে কোনো সিটে লড়াই করব না আমার যে জেউপি পার্টি সেই পার্টি অন্য কাউকে চেয়ারম্যানের দায়িত্ব তুলে দিয়ে আমিও শুধু মসজিদ নিয়ে আর ওই সৌদি আরবে যাব পবিত্র হজে গিয়ে হজ করে এসে আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব পৃথিবীতে যে কটা দিন মোহন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন বা হায়াতে রাখেন তাই আপনাকে আমি এই পরামর্শটা দিলাম আপনার অনেক দিনের বাসনা যে আপনি পিসির পরে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন তা পিসিকে ভালোই ভালোই জগন্নাথ ধামে পাঠিয়ে দেন যেদিন আপনি ঘোষণা করবেন আপনার পিসি যেদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পথ ছেড়ে দিয়ে আর বাংলার মুখ্যমন্ত্রীতে বসবো না কাজেই আমি আর ভোটে লড়ব না এই ঘোষণা করবেন আমি তার চব্বিশ ঘন্টার মধ্যে আমার যে ইউপি চেয়ারম্যান পদ থেকে সরে আসব এবং আমার যে যে পার্টি জনতা উন্নয়ন পার্টি অন্য কারো হাতে দায়িত্ব দিয়ে আপনাদের সঙ্গে সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে আর আপনি বাংলার মানুষের কাছে কত গ্রহণযোগ্য সেটা শুধু ভিসি করে বড়ো বড়ো কথা বলে কোনো দরকার নাই আপনার পিসির বেলায় আপনি এক ধরনের আর আমার বেলায় আপনি নিদান দিচ্ছেন এটা বাংলার মানুষ আপনাকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে এই কথা আপনি বলছেন না সম্প্রীতি রাখার কথা বলছেন না আপনাদের মধ্যে কত সংকীর্ণতা আছে সেটা আমি খুব ভালো করে জানি আগামী দিনে আপনারা ঠিক জবাব পেয়ে যাবেন নমস্কার